الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل محمدا عبده ورسوله. يا إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপন আপন করে কেহ তোমার আপন নয়, আপন হলো তুমি যিনি, সে তো সোনার মদিনা। اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا بلغ العلا بجماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله, إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের চতুর্থ জুমা আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সম্পর্কে। আল্লাহর জমিনে পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে, দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণী হচ্ছে সৎ, আর এক শ্রেণী হচ্ছে অসৎ। এক শ্রেণী ভালো, আর এক শ্রেণী হচ্ছে কি? মন্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ অন্যায় কাজ দেখে, তবে সে যেন তাহার হাত দ্বারা বাধা প্রদান করে। আমি হেঁটে যাচ্ছি, যদি দেখি অন্যায় কাজ করতেছে, ইসলাম বিরোধী কাজ করতেছে, নবী বলেন, হাত দ্বারা বাধা দাও। কি দ্বারা? হাত দ্বারা বাধা দাও। যদি সে তাহাতে সক্ষম না হয়, তবে যেন বাক্য দ্বারা বারণ করে। অর্থাৎ হাত দ্বারা যদি বারণ করতে পারে, উল্টো বলে নিজের ঘাটতি ছোড়ে। হ্যাঁ, তাহলে কি করতে হবে? মুখের দ্বারা কি মানা করতে হবে। যদি তাহাতেও অসমর্থ হয় যে না, মুখের দ্বারা বললে সমস্যা, এটা আসলে পাওয়া যাবে না, আমার সমস্যা হয়ে যেতে পারে, আমার শত্রু হয়ে দাঁড়াতে পারে। এবার উনি বলেন, তবে মনে মনে বেজার থাকবে, মনে মনে ওই কাজটাকে ঘৃণা করবে, তবে শেষান্ত পন্থা দুর্বল ইমানের পরিচায়ক। শেষের পন্থা কি? দুর্বল ইমানের পরিচয়।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ পথের দিকে আহ্বানকারী তাহার অনুবর্তী গণের সমান সওয়াব পাইয়া থাকে। বলুন সুবহানাল্লাহ। জুমা নামাজে আসছি, আমার অন্য ভাইকে যদি জুমার নামাজের দিকে ডেকে নিয়ে আসি, তাহলে ওই ভাই যে জুমার নামাজ আদায় করছে, আমার কথা দ্বারা তার যে সওয়াব হয়েছে, আমি তাকে সৎ পথের দিকে ডাকছি, ডাকার কারণে সে আসছে, কথা ঠিক কিনা? সুতরাং তার যে সওয়াব হয়েছে, আল্লাহ রাসূল বলেন, তোমারও একই সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু জুমার নামাজ নয়, আমি যে নেক আমলের জন্যই আমার ভাইকে ডাকবো, আমার বোনকে ডাকবো, আমার প্রতিবেশীকে ডাকবো, সে যদি আমার কথায় ওই নেক আমল করেই ফেলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই লোকটা নেক আমল করার পরে তার আমলনামায় সওয়াব হয়েছে, একই সওয়াব যিনি নেক আমলের দিকে আহ্বান করেছে তার একই সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাজিরিন, ইহাতে অনুবর্তী গণের সওয়াবের কোনো নোকসান হয় না। অর্থাৎ যিনি ইবাদত করেছে, আমার কথা আমল করেছে, তার আমলনামা থেকে মোটেও নেক আমল কমানো হবে না। আল্লাহ চেষ্টা দান করবেন। সুবহানাল্লাহ। আবার যদি কেউ গুমরাহির দিকে আহ্বান করে ডাকে, গুনাহের দিকে যদি ডাকে, এক ভাই অন্য ভাইকে, আর ওই ভাই যদি সে গুনাহ করে, তাহলে সমান পাপ অর্জন করে, ইহাতে ওই অনুবর্তী গণের পাপের পরিমাণ কমে না। অর্থাৎ যদি কেউ পাপ কাজে ডাকে, আর ওই লোকটা যদি পাপ কাজ করে ফেলে, তাহলে যে পাপের কাজে ডাকছে, তাহলে ওই লোকটা পাপ কাজ করে যে পাপ হয়েছে, পাপের কাজে যে লোকটা ডাকছে, তার আমলনামায় একই পাপ লেখা হবে। বলুন নাউজুবিল্লাহ। হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রতিটি লোকই এক একজন রক্ষক এবং তোমাদের প্রত্যেককে তোমাদের অধীনস্থ সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসা করা হইবে। কি জিজ্ঞাসা করা হইবে? যে তাদের হতে শরীয়ত মতো চালাইছো কিনা। বাদশা একজন রক্ষক, তাহাকে তাহার প্রজা বৃন্দ সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসা করা হইবে। পুরুষ তাহার পরিবারের রক্ষক, তাহাকে তাহার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। যে প্রাইভেট কোচিং নাম করে তোমার কন্যা তোমার ছেলে কোথায় যাচ্ছে খবর রাখছো? কি কয় কোচিং এর কথা বলে গান সাথে ঘোরাফেরা করে আড্ডা দেয়, এরকম আছে না? মেয়েকে ছেলেকে বাড়ি থেকে আমরা আমাদের কাছে সন্তানের মতো কোচিংয়ে যাই, কিন্তু আমরা আসলে খবরে কি করে কোচিং কথা কি না? বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে যায় লেখাপড়ার নামে বিভিন্ন শিক্ষা সফরের পার্কে গিয়ে এবার গুনায় লিপ্ত হয়। অভিভাবক হিসাবে হ্যাঁ কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে তার পরিবার, হ্যাঁ পরিবার কিভাবে চালাইছে। সুতরাং পুরুষ তার পরিবারের রক্ষক, তাহাকে তাহার পরিবার সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসা করা হইবে। নারী তাহার স্বামীর ঘরের রক্ষিকা, তাহাকে তার রক্ষিত বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। নারী ঘরের রক্ষিকা, স্বামীর ঘরের কি রক্ষিকা। সঠিক মতো যদি স্বামীর সম্পদ রক্ষা না করে তাহলে জিজ্ঞাসাবাদ করা হবে কিয়ামতের ময়দানে। এমনকি স্বামীর সম্পদ ভিক্ষুক আসছে, ভিক্ষুককে ভিক্ষা দিতে হলেও স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখতে হবে যে ভিক্ষুক তো আসতে পারে বা আসে, আমি তোমার সম্পদ ভিক্ষুককে দেবো কিনা। একদিন আপনি অর্ডার নিয়ে নেবেন, সব যদি বলে হ্যাঁ দাও, সবসময় দিতে থাকবে, কথা কি না? আর স্বামীর সম্পদ স্বামীর কাছে না বলিয়া ভিক্ষাকে ভিক্ষা করা না, অনুমতি নিতে হবে। একদিন অনুমতি নিলে বাস যথেষ্ট, কথা কি না? আবার অনেকে আছে স্বামীর কাছে না বলিয়া অর্থ সম্পদ টাকা পয়সা বাপের বাড়ি নিয়ে যায়, এরকম আছে না? বাপের বাড়ি কি নিয়ে যায়? কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে যে স্বামী এই সম্পদগুলো তুমি কিভাবে রক্ষা করছো?
এজন্য বলা হয়েছে, নারী তাহার স্বামীর ঘরের রক্ষিকা, তাহাকে তাহার রক্ষিত বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। চাকর তাহার মুনিবের মাল আসবাবের রক্ষক, তাহাকেও সে সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। হাজিরিন, এই জন্য যে যার যত বড় পাওয়ার, যার যত বড় ক্ষমতা, তার তত বড় দায়িত্ব। কথা ঠিক না? যার যত বড় ক্ষমতা, তার তত বড় কি দায়িত্ব। আর যার যত বড়, যত বেশি দায়িত্ব, তাকে কিয়ামতের ময়দানে সে তত বেশি জিজ্ঞাসাবাদ হবে। কথা ঠিক না? হাজিরিন, আজকের আলোচনার বিষয় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সম্পর্কে। সুতরাং আমরা যদি দেখি কেউ অসৎ কাজ করতেছে, তাকে বাধা দিতে হবে, নিষেধ করতে হবে। আর সৎ কাজের আদেশ করতে হবে, আর অসৎ কাজের নিষেধ করতে হবে। এখন যদি অসৎ কাজের নিষেধ না করি, তাহলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলতেছেন, একটা জাহাজ দোতলা, নিচ তলায় এক শ্রেণীর লোক, দোতলায় এক শ্রেণীর লোক, দোতলায় পানি আছে, নিচতলায় পানি নাই। নিচতলার লোকেরা দোতলার লোকদের কাছে পানি চায়, কিন্তু তারা পানি দেয় না। পানি কি দেয় না? এখন বেচারা পানি তো খাওয়া লাগবে, কথা ঠিক কি? সে কুড়াল নিয়ে, কুড়াল হাতে নিয়ে এবার প্রস্তুতি হয়েছে তার নিচতলায় বসে তার ওই জাহাজখানা ফেলে দিয়ে পানি নিবে। জাহাজখানা ফাড়ি ফেলাইবে, ফাড়ি ফেলাই কি পানি কি নিবে, কি সেটা বলে পানি নিবে। এবার নবী বলেন, উপরের তলার লোকেরা যদি নিচের তলার ওই লোকটাকে যদি না থামায়, তাহলে নিচের তলার লোকটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর উপরের তলার লোকেরাও তো ধ্বংস হয়ে যাবে, কারণ ফাইনাল ফেলা তখন ডুবে যাবে। কথা ঠিক কিনা? এজন্য নিচতলার লোকটাকে বারণ করতে হবে যে না, এই কাজটা করিও না, এটা অসৎ। বারণ করতে হবে। যদি বারণ না করে তাহলে সেও ক্ষতিগ্রস্ত হবে, আর উপরে যারা তারাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। উদাহরণ দিয়ে নবীজি এটি বলতে চাইছেন।
যে তোমরা যারা সৎ এবং যারা অসৎ, তোমরা সৎ যারা রয়েছো, অসৎ লোকদেরকে অসৎ কাজ থেকে যদি তোমরা বারণ না করো, যদি না ফিরাও, বাধা প্রয়োগ যদি না করো, তাহলে তারা তো অসৎ কাজ করে ধ্বংস হয়ে যাবে, আর তোমরা সৎ কাজ করে তোমরা ধ্বংস হয়ে যাবা, তোমাদের কোনো রেহাই নাই, রেহাই নাই। তার কারণ আল্লাহ নবী বলেন, তোমরা যদি সৎ কাজ করো আর সমাজে অসৎ কাজ চলতেছে, অসৎ কাজ যদি বারণ না করো, তোমরা যদি সৎ কাজ করো, তোমাদের কোনো ইবাদত কবুল হবে না, তোমাদের কোনো দোয়া কবুল হবে না, তোমাদেরকে মাফ করা হবে না, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার সুযোগ দিবে না, তওবা করার সুযোগ দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার সুযোগ না দিয়া আসমানি বালা পাঠিয়ে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। সমাজের অসৎ কাজ করতেছে, আমি বাধা প্রয়োগ করতেছি না। আল্লাহ বলেন, যারা আল্লাহ নবী বলেন যে যারা বাধা প্রয়োগ না করে তাদেরকে তাদের দোয়া কবুল করা হবে না, তাদের গুনাহ ক্ষমা করা হবে না, এবং কি তাদের তওবা করার আল্লাহ সুযোগ দিবে না। তওবা করার আগে আল্লাহ পাক আসমানি বালা পাঠিয়ে দিবে। বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আসমানি বালা একদিন মহামারী দুর্ভিক্ষ শুরু হতে পারে, ঝড় বন্যা তুফান হতে পারে, সিডর হতে পারে, করোনা ভাইরাসের মতো মহামারীও আসতে পারে। আর যা কিছু আছে বালা মুসিবত, এটা আছে আপনার আমার হাতের কামাই। আল্লাহ শুরু করেন, যাই আসমান বালা মুসিবত শুনো কেন, এটা তোমাদের হাতের কামাই, এটা আমাদের কি হাতের কামাই। এজন্য হাতের সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের কি নিষেধ করতে হবে। আল্লাহ বলেন, এই জন্য আমি তোমাদের বানাইছি। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আলে ইমরানে আল্লাহ 110 নম্বর আয়াতে বলেছেন, তোমরা হলে সর্বোত্তম জাতি। বলুন সুবহানাল্লাহ। আমরা কি সর্বোত্তম জাতি? এবার আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। সুবহানাল্লাহ। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কিসের জন্য? মানুষের জন্য।
তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ হতে বারণ করো। আল্লাহ আমাদের হুকুম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, তোমরা কি সৎ কাজে আদেশ করো এবং অসৎ কাজ হতে নিষেধ করো এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। এবং আল্লাহর প্রতি কি ঈমান রাখো। তাই আল্লাহ বলছেন কি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের কি নিষেধ করো। এখন সৎ কাজের আদেশ এবং অসৎ নিষেধ না করি, অতীতের নবীদের আমলেও তাদের আপনার উম্মতেরা সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজের নিষেধ না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি বালা পাঠাইয়া ধ্বংস করে দিয়েছে। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর, হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠাইলেন। ওহী এসে বলেন, ও ইউসুফ আলাইহিস সালাম, তোমার কওমের যে লোক রয়েছে 40,000 নেককার এবং 60,000 বদকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি বালা পাঠাইয়া ধ্বংস করে দিবেন। কি বলছে ইউসুফ আলাইহিস সালামের কাছে? তোমার যে কওমের লোক আছে 40,000 নেককার, 40,000 কি নেককার এবং 60,000 বদকার, তোমার এই উম্মতকে আল্লাহ পাক ধ্বংস করবে আসমানি বালা পাঠাইয়া। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ 60,000 বদকার তাদেরকে আপনি বালা মুসিবত পাঠান, পাঠাই দিবেন তারা বদকার, কিন্তু 40,000 তো নেককার আছে, এদেরকে আপনি কেন ধ্বংস করবেন? সঙ্গত কথা, ঠিক কিনা? এরা তো নেককার 40,000, এদের ধ্বংস করবেন কেন? হ্যাঁ, পিপিলিকা যদি কামড় দেয় দলা মরে কটা, অনেক কটা, কিন্তু আর দোষ আছে? দোষ নাই। কামড়েছে একটা, দলা দিছি মরছে অনেকটা, ঠিক কিনা? আল্লাহর ডলা দেওয়া নাই, তোর অবস্থা হবে, কথা ঠিক কিনা? হ্যাঁ, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের কথার জবাবে উত্তর দিয়েছে, ও ইউসুফ, 40,000 সৎ লোক হতে পারে, কিন্তু তারা অসৎ লোকদের সাথে বসবাস করে, অর্থাৎ তারা অসৎ কাজের নিষেধ করে না, তাদের সাথে আর উঠে মিলে গিয়া বসবাস করে, উঠা বসা করে। এজন্য তাদের সাথে এই 40,000 লোকেরও আমি ধ্বংস করে দেবো। বলুন নাউজুবিল্লাহ। এজন্য এই আয়াতে আল্লাহ শেষের দিকে বলেছেন, অতুমিনুনা বিল্লাহ, আল্লাহ বলেছেন তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ নিষেধ করবা, তাতে ক্ষান্ত না, তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো। কার প্রতি ঈমান রাখো? আল্লাহর প্রতি ঈমান রাখো।
আল্লাহর প্রতি ঈমান রাখলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, এই আয়াতে আল্লাহ পাক দুটো কাজের কথা বলছে যে দুটো কাজ যদি করতে পারো তাহলে তোমরা জান্নাতুল ফিরদাউসের মালিক হয়ে যাবা। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের কি মালিক হয়ে যাওয়া। আমরা দুনিয়াতে মালিক হওয়ার জন্য, মহান হওয়ার জন্য আমরা শত শত কাজ করি, ঠিক আছে? কিন্তু জান্নাতুল ফেরদাউস বলেন, জান্নাতুল চাও, জান্নাতুল ফেরদাউস চাও। আল্লাহ বলেন দুটো কাজ যদি করো জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। তা দুটো কাজ কি? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করছে। এক নম্বরে কি? যারা ঈমান আনয়ন করছে, ওয়া আমিলুস সালিহাতি, দুই নম্বরে ঈমান আনয়ন করিয়া দুই নম্বরে আমলে সালেহ করেছে, অর্থাৎ নেক আমল করেছে। কি আমল করেছে? এক নম্বরে ঈমান আছে, আর দুই নম্বরে কি? যারা ঈমান এনে আমলে সালেহ কি মানে নেক আমল করছে। কি আমল? নেক আমল করছে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ করবে? দুটো কাজ। এক নম্বর কি? ঈমান আনতে হবে। দুই নম্বর ঈমান এনে কি? আমলে সালেহ নেক আমল করতে হবে। দুটো কাজ যদি করি জান্নাতুল ফিরদাউস নুজুলা, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কি বলেন? নেক হবে, ঈমান আমল করতে হবে। এক নম্বর কি? ঈমান আনতে হবে। দুই নম্বর কি? আমলে সালেহ নেক আমল করতে হবে। কি করতে হবে? নেক আমল করতে হবে। এখন এই নেক আমল রমজান মাসে যে হারে আমরা করছি, এই নেক আমল আমলে সালেহ আমরা এখন সেরকম করতে চিন্তা করি না, করি না। আমলে সালেহ আমরা রমজান মাসে অনেক করছি নেক আমল। রমজান মাস শেষ, আমলে সালেহ কমে গেছে, নেক আমল কি কমে গেছে। আফসোসের বিষয় যে ভাই রমজান মাসে মসজিদের ভিতরে তিন কাতার ধরে না, চার কাতার বানাইছি, বারিন্দায় দুই কাতার দিছি, ধরে না, বাইরে উঠে আসছি। আজ এই রমজান মাস শেষ হইতে পারে না, এক মাস হয় না, শেষ হইতে কি এক মাস হইতে পারে না। এশার নামাজ হুজুর সহ আর একজন মুসল্লি নিয়ে পড়তে হয়, সেদিনকে একজন মুসল্লি নিয়ে বসে এশার নামাজ, আর রমজান মাস এশার নামাজ মসজিদ ধরে না, কথা ঠিক কিনা? তা আমরা কেমন কেমন চলে হইলাম, জান্নাতুল ফেরদাউসের মালিক কেমনে হব?
কিনা? জান্নাতুল ফেরদৌস মালিক হতে চায়, নবীর খাওয়া চায়, জান্নাত চাই, নেক আমল সলেহ কেমন করি আমরা? শুধু রমজান মাসে নেক আমল সলেহ করলে হবে বলেন? জীবন যতদিন আছে ততদিন নেক আমল সলেহ করতে হবে, কথা ঠিক কিনা? নেক আমল করে দিতে হবে। এশার নামাজ পড়ে যখন দোকানে যাই, আমার খুব কষ্ট লাগে। আমার মুরব্বী বাবারা দেখি দোকানে বসা, আমার যুবক ভাইরা যাই দোকানে বসা, আর এখানে একজন মুসলমান আমার নামাজ পড়তে হয়। মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমরা সবাই করেন জান্নাতুল ফেরদৌস যাইতে হয়। কি কাজ আপনাদের ওখানে? আজান হচ্ছে, চলে আসবেন, বাবা সন্তানকে ডাক দিয়ে নিয়ে আসবেন, দাদা নাতিকে ডাক দিয়ে নিয়ে আসবেন, 10টা মিনিট তো আবার এই নামাজ হয়ে যাবে, সমস্যা নেই। আফসোস লাগে, আফসোস লাগে, আফসোস করতে হবে কবরে গেলে। ধার সময়, সময়ের মূল্য কিন্তু জানি না, আজ কবরে গেলে সময়ের মূল্য কিন্তু জানছি, আফসোস করতে হবে। আমি আবার বলি, সম্মানিত মুসল্লিগণ, আজান যখন হবে দোকানে থাকেন আর বাড়িতে থাকেন, বাবা তার ছেলেকে ডেকে নিয়ে মসজিদে নিয়ে আসবেন, দাদা তার নাতিকে ডেকে নিয়ে মসজিদে নিয়ে আসবেন, থাকেন দোকানে থাকেন বাড়িতে, যেখানে থাকেন নিয়ে আসবেন। বলেন হুজুর দোকানে থাকেন কি হয়েছে, বাড়িতে নিয়ে বলেন নামাজ, বাড়িতে নিয়ে নামাজ পড়ুন। আল্লাহ রাসূল বলেছেন, খামাখা খামাখা যদি একা একা সময় আছে মসজিদে যায় না, বাড়ি বসে নামাজ পড়ি, সময় আছে মসজিদে গিয়া জামাতে শরীক হয় না, খামাখা বাড়িতে বসে পড়ে, তাহলে নামাজের হক আদায় হয় না। নামাজের হক কি আদায় হয় না। নামাজ পড়বো ঠিক আছে, নামাজের হক কি আদায় হয় না। আল্লাহ বলেন কোনে ওয়ারকাউ মা'র রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করলে তো রুকুকারীদের সাথে রুকু করা হয়। বাড়িতে বসে একা একা নামাজ পড়লে তো রুকুকারীদেরকে পাওয়া যায় না, একা একা পড়তে হয়। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ারকাউ মা'র রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। এটার ব্যাখ্যা হয়েছে জামাতের সাথে নামাজ আদায় করলে রুকুকারীদের সাথে রুকু করা যায়। কথা ঠিক কিনা? তা যদি বলেন দোকানে যাই এই করেছে বাড়িতে বলেন সমস্যা নেই, আপনার নামাজ হক আদায় হয় না, সময় আছে মসজিদে আসতে হবে। কারণ জামাত, নামাজের জামাত হচ্ছে মসজিদের খোরাক। কথা ঠিক কিনা? নামাজের জামাত কি? মুসল্লিরা হচ্ছে কি মসজিদের খোরাক। আরে খোরাক যদি না দেয় কিয়ামতের ময়দানে আসলে চেষ্টা করবে জবাব করবে। মসজিদ আল্লাহর কাছে বিচার করবে, আল্লাহ আমার খোরাক দেয় না, আমার কি দেয় না, খোরাক দেয় না। 40 ঘর সেদিকে আসামি হয়ে যাবে আল্লাহর কাছে খোরাক।
যে মসজিদ করছো, সড়ক বানাবে। এজন্য হাজিরিন, একটু সময়ের মধ্যে জানেন, হায়াতে জিন্দেগি কয়দিন, মৃত্যুর পরে হয়তো জান্নাত, হয়তো জাহান্নাম। আর মরণ নাই, ওখানেই থাকতো, কোনো মরণ নাই। কিসের খরচ দিয়ে দুনিয়ার পাগলের মতো চলতেছি, দুনিয়া দুনিয়া করতেছি, মনকে বোঝায়। আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।